এই তখন কি কি দাঁড়াও তখন। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি আবার একবার চলে এসেছি হেসেলে একদম একটা সিম্পল রেসিপি নিয়ে। আজকে করব গরমেতে আম ডাল। নিশ্চয়ই সবাই করেন, আমি অনেকবারই করেছি, শেয়ার করা হয় না। আজকে বলি একটু শেয়ার করে নিই আপনাদের সঙ্গে ছোট্ট একটি রেসিপি, সবাইকার দেখার অনুরোধ রইল। এরকম গরমের সময় আম ডাল হবে আর সঙ্গে ভাজা হবে, ব্যাস। আর গরম পড়েছে আর এই সময় খুব আমও পাওয়া যায়, আর টক ডাল খাবো না সেটা কি হয় বলুন। টক ডাল অনেকবারই করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে বলেই যখন করছি আবারও তখন একটু শেয়ার করেই নি। যদিও বা সবাই আমরা খাই আমডাল, তাহলেও বা অনেকেই যখন আমি যখন নতুন নতুন রাঁধতে শিখেছিলাম তখন কি জানতেন? জানতাম না, জানতেন নয়, আমার মতো আর কি অনেকেই আছেন যারা নতুন হয়তো শিখবেন যখন তখন জানবেন না। তখন যেমন সব রান্না তো আর জানতাম না, তখন খেতাম। আর আমাদের যে বয়সটা বিয়ে হয়েছে ওই বয়সে এখন বিয়েও হয় না, তারা কিছু জানেও না, চিন্তা নেই কিছু। ডালটা ভালো করে ধুয়ে নিলাম কথা বলতে বলতে। দেখুন, সব থেকে এই ডালটাই আমি চিনতাম না। এই ডালটার একটা গল্প আছে, সেটা আপনাদের একটুখানি পরে শোনাবো ডালটা করতে করতে। এটা আমার মামা শ্বশুরের দোকানে আনতে যেতাম, আর এত হাসতো আমার মামা শ্বশুর শুনে। দিয়ে দেবো জল। আমি এইভাবে করি, কে কেরম ভাবে করেন ওর জন্য বললাম, একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। দিয়ে দেবো, এখনো কিন্তু বসাইনি। দিয়ে দেবো অল্প জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর অল্প আদা বাটা। আবার এটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেবো আমরা গ্যাসে। সেদ্ধ হোক। নিয়ে নিয়েছি একটা আম, এই যে এরকম লম্বা লম্বা করে কেটে। কালকে অনেকটা আম এনেছে আচার খাবে বলে, হয়ে গেছে, কত সুন্দর সেদ্ধ হয়েছে। ডালটা নামিয়ে নেবো, নিয়ে কড়াটা পরিষ্কার করে নেবো। কড়াটা পরিষ্কার হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষে রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা আর সর্ষে। এবার আমটা দিয়ে দেবো।
আমটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমরা ভেজে নেবো। খুব ভাজার দরকার নেই, একটুখানি নেড়ে নিলেই হবে। আমরা একটা লালচে লালচে ভাব চলে এসছে। এবার দিয়ে দেবো ওই তেলের উপরে হলুদ। হয়তো তো কাশি হচ্ছে। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তাই বেশি নাড়াচাড়া করবো না, একদম ঘেটে যাবে। এবার দিয়ে দেবো ডালটা। নুন দিয়ে খুব ঘাটলে একদম আমগুলো ঘাটা ঘাটা হয়ে যাবে। যেহেতু ভেজে নেওয়া হয়েছে, আমাদের আম কিন্তু সেদ্ধ হয়েই গেছে এরকম, তাই আর বেশিক্ষণ আমাদের ডালটা রান্না করতে হবে না। একটু মিষ্টি দেড় চামচ মতো চিনি দিয়েছি। আমটা দেখে দেবেন কেরম টক আর কেরম আপনারা কতটা টক খাবেন সেই অনুযায়ী। অনেকে খুব টক টক খায়, আমার বাপের বাড়ির লোকেরা যেমন, ওরা একদম মিষ্টি দেয় না, খুব টক খায়। হ্যাঁ, আমাদের বাড়ি একটুখানি টক টক মিষ্টি মতো হয়। দিয়ে আমাদের হয়ে গেছে গরমের সময় দুর্দান্ত স্বাদের একটা আমডাল। এরকম একটা আমডাল হবে, সঙ্গে ভাজা হবে, ব্যাস আর কোনো কথাই হবে না। আজকের মতো মৌসুমী হেসেলে দেখছি এখানেই শেষ। সবার কাছ থেকে বিদায়, টাটা।